আসসালামু আলাইকুম। আজকে দরদ সিনেমার প্রথম শো মধুমিতাতে তিনটা ছয়টার শো। মানুষের উপচে পড়া ভিড়, দেখেন কি পরিমাণ মানুষ। ঈদ ছাড়াও ঈদের আমেজ পেতে হলে চলে আসুন মধুমিতা সিনেমা হলে। চলছে সুপারস্টার শাকিব খানের সিনেমা দরদ। কি পরিমাণ মানুষ দেখেন, বাংলা সিনেমা দেখে না বলে মানুষ বলে, কি পরিমাণ মানুষ।